আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো গুঁড়ো দুধের রসগোল্লা। আর ছানা কাটার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে এই রসগোল্লাটা বানিয়ে নেওয়া যায়। খেতেও হয় দুর্দান্ত, ছানার রসগোল্লার চেয়ে কোনো অংশেই কিন্তু কম নয়। তো চলুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করছি আপনারাও যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। হাতে গোনা 10 মিনিট সময় থাকলেই হয়ে যাবে। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো দেখুন, প্রথমেই আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে আমি আমুল ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তারপরে দিয়ে দিচ্ছি ছোট্ট টি স্পুনের হাফ টি স্পুন বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নেব। দেখুন, খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এখানে আমি আগে থেকে একটি ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটাকে খুব ভালো করে ফেটে নেব। দেখুন, খুব ভালো করে ডিমটাকে ফেটে নিয়েছি। এখন আমি এই ডিমটা অল্প অল্প করে দিয়ে সুন্দর করে একটি ডো মেখে নেব। ডিমটা কিন্তু একসঙ্গে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। দেখুন, ডোটাকে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমার সম্পূর্ণ ডিমটা লাগেনি, একটুখানি রয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দেব। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি। এবার রসগোল্লা শেপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু সঠিক পর্যায়ে চলে এসছে। এইভাবে আমি তালুর মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে খুব সুন্দর করে গোল করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে মিষ্টিগুলোর মধ্যে যেন কোনো রকমের ফাটল না থাকে। দেখুন, একটি মিষ্টি আমি গোল করে নিয়েছি, আর মিষ্টিটার মধ্যে কিন্তু কোনো রকম ফাটল নেই। এইভাবে আমি সবগুলো মিষ্টি শেপ দিয়ে নেব। দেখুন, সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এখানে আমার 11 পিস মিষ্টি হয়েছে। যেহেতু মিষ্টিগুলো আমি একটু বড় সাইজের বানিয়েছি, এখন আমি মিষ্টিগুলোকে জাল করে নেব। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি 4 কাপ জল।
এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচগুলো আমি মুখ ফাটিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন ঢাকনা দিয়ে শিরাটাকে ফুটিয়ে নেব। যতক্ষণ না ফুটে যাবে ততক্ষণ কিন্তু মিষ্টিগুলো দেয়া যাবে না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। রসটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। রসটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো রসের মধ্যে দিয়ে দেব। এবার কড়াইয়ের হাতনটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। তারপরে আমি মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 6 থেকে 7 মিনিট মতো জাল করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু কমানো যাবে না, হাই ফ্লেমে রেখে জাল করতে হবে। আর যখন কিন্তু রসটা উপচে যাওয়ার মুহূর্ত আসবে তখন কিন্তু ঢাকনাটা খুলে বাতাসটা বের করে দিতে হবে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলোকে আমি 7 মিনিট মতো হাই ফ্লেমে জাল করে নিয়েছি। আর এখন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা মোটা মোটা হয়ে গেছে। আমি একটি মিষ্টি আপনাদের চামচে করে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন আমি এইভাবে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 2 ঘন্টা, মিষ্টিগুলো যেন পুরোপুরি নর্মাল তাপমাত্রায় চলে আসে। দেখুন বন্ধুরা, 2 ঘন্টা পর আমি ফিরে আসলাম। আর মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন কিন্তু শিরার মধ্যে ডুবে রয়েছে। এখন আমি আপনাদের একটি মিষ্টি চেপে দেখিয়ে দিচ্ছি কতটা রস ঢুকেছে। আশা করছি দেখতে পাচ্ছেন। এই দেখুন, মিষ্টিগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। এখন আমি মিষ্টিগুলো একটি প্লেটের মধ্যে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো মিষ্টি আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আমি একটি মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম নরম তুলতুলে তৈরি হয়েছে। আশা করছি আজকের এই রসগোল্লার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি আরও একটি মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে আশা করি দেখতে পাচ্ছেন। এই দেখুন, মিষ্টিগুলো চাপ দিলে কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে রসটা বেরিয়ে আসছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।